আসসালামু আলাইকুম। আমাকে একজন কমেন্ট করেছেন যে ক গুণ 8 সমান 4, এটা সমান কত হবে, কত হবে, এটা আমাকে কমেন্ট করেছেন, আমি এটা করে দেখাবো। এখানে আছে ক গুণ 8 সমান সমান কত? 4। তাহলে আমাদের প্রথমে এখানে দেখতে হবে সংখ্যাগুলোকে এক জায়গায় করে নিতে হবে। তাহলে এখানে ক গুণ 8 সমান 4 আছে, তার মানে এখানকার যে সংখ্যা আছে 8টাকে আমি কি করব, এই সংখ্যার সাথে এই পাশে নিয়ে চলে আসবো। তাহলে এখানে কি করতে হবে, তাহলে বা ক, এই ককে এই পাশে রেখে দেবো সমান। তাহলে এখন আমি 4-এর সাথে যেহেতু 8 এখানে গুণ অবস্থায় আছে, তার মানে এ পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, মানে পরিবর্তন হয়ে যায়। এ পাশে যে চিহ্নটাই থাকবে সমান সমানের এই পাশে চলে গেলে তার চিহ্নটারই পরিবর্তন হবে। তাহলে 4 এখানে গুণ অবস্থায় আছে, তাহলে ভাগ করে দিলাম। এখন বা ক সমান, এখানে আগে আমাদের দেখতে হবে, এখানে প্রথমে আমার 4 আছে, 4 এখানে ভাজ্য আর 8 হচ্ছে ভাজক, তার মানে 8 দিয়ে 4কে ভাগ করতে হবে। তাহলে আমি আলাদা করে এখানে 8 দিয়ে 4কে যদি ভাগ করে দেখাই এখানে, তাহলে এখানে 8 দিয়ে আমি প্রথমে ভাগ দেবো কত, 4কে। তাহলে 8 একে 8 একবার দিলেই কিন্তু বেশি হয়ে যায়, যখন একবার দিয়ে বেশি হয়ে যাবে আমরা তখন শূন্যবার দেবো। তাহলে 8 0 0 বিয়োগ করলে কত হয় 4। এখন 8-এর থেকে 4 এখনও ছোট, এখন আমরা কি করব, এখানে একটা দশমিক দেব ভাজ্যের সময়, এই ভাগফলে। তাহলে দশমিক দিলে আমি কী করবো, ডানে একটি করে শূন্য নিতে পারবো এখানে। তাহলে এখন 8-এর ঘরে আমি যদি 40 পর্যন্ত নামতে পারি তাহলে কত হলো, 5 8-এ 40 মিলে গেছে। তাহলে কত হয়েছে 0.5। তাহলে সুতরাং ক সমান সমান 0.5, উত্তর 0.5। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।